IPA ব্যঞ্জনধ্বনি বিষয়ে আজকে আমরা কথা বলবো। আজকের সমগ্র লেকচারটাকে আমরা চারটে অংশে ভাগ করেছি। প্রথমে থাকবে সিম্বল, তারপরে থাকবে Debate, তারপরে থাকবে Example এবং তারপরে থাকবে Trivia. তাহলে প্রথমে শুরু করা যাক সিম্বল নিয়ে। ব্যঞ্জনধ্বনি সবকটা সিম্বল আজকে আমরা শিখবো না একসঙ্গে। দেখুন, যদি সবগুলো শিখতে যাই তাহলে আপনার মাথায় হচপচ হয়ে জটিল মানে ঘন্ট পাকিয়ে যাবে। তো আমরা প্রাথমিক অবস্থায় ক বর্গ আর চ বর্গের যে ধ্বনিগুলো রয়েছে সেগুলোকে কি করে IPA তে প্রকাশ করব সেটা আজকে শিখব। প্রথমে ক দিয়ে শুরু করা যাক, খুব সহজ। ক আপনি IPA তে কিভাবে লিখবেন? কে, জাস্ট SMS type করার সময় যেমন লেখেন। একটা কথা বলে রাখা ভালো, আমরা যখন IPA Symbol লিখি তখন প্রত্যেকটা সিম্বল এই ফোনিম হিসেবে যখন আমরা প্রকাশ করছি একটা দুটো স্ল্যাশের ভেতর রাখা উচিত, কিন্তু এখন আমরা লেখার সুবিধার জন্য সিম্বলগুলোকে স্ল্যাশের ভেতর রাখছি না। যখন আমরা এই সিম্বলগুলোকে প্রয়োগ করে কোনো শব্দ লিখব তখন এগুলোকে অবশ্যই আমরা স্ল্যাশের ভেতর রাখবো। ইন্ডিভিজুয়াল সিম্বল আমরা যখন লিখছি তখনও সেগুলো স্ল্যাশের ভেতরেই রাখা উচিত, কিন্তু জাস্ট আপাতত আমার লেখার সুবিধার জন্য আমি অতগুলো স্ল্যাশ আর লিখছি না। তাহলে আমাদের প্রথম সিম্বল হলো, আমি স্ল্যাশের বাইরেই লিখলাম ক। তারপরে হলো খ। খ কি করে লিখবেন? দেখুন, ক প্রথমে আপনি কে লিখলেন, তারপর SMS এ যেমন পাশে এইচ লেখেন সেটা লিখবেন না, এইচটাকে এই উপরে মাথায় লিখবেন। অনেক সময় ছোটবেলায় অঙ্ক করার সময় টু the পাওয়ার যেমন করে লিখেছিলেন, তো খ লিখবো আমরা সেইভাবে। তারপরে আসুন গ, সিম্পল জি, যেমন ভাবে SMS আপনি টাইপ করেন। তারপরে লিখুন ঘ। এটা কিরকম হবে আপনারা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন। জি লিখবো, তারপরে এইচটা কোথায় যাবে? মাথায়, তাই তো? ক খ গ ঘ চারটে হয়ে গেল। এরপরে আসুন উ। উটাকে লেখার জন্য একটা নতুন ক্যারেক্টার আপনাকে চিনতে হবে, যেটা এর আগে আপনি রোমান বর্ণমালায় পাননি। সেটা হলো এই যে, ফলো করুন, চিহ্নটা হলো এরকম অনেকটা। আপনি এন লিখছেন, দিয়ে এনের যে ডান দিকের যে দাড়িটা ওইটাকে একটু লম্বা করে দিচ্ছেন। আমরা অনেক সময় একটু মজা করে বলে থাকি এনের ল্যাজ গজিয়েছে। ওকে, এই দেখুন আপনি এন লিখলেন, দিয়ে এটা এখানে থামাবেন না। ইংরেজি বর্ণমালা হলে এখানে আপনি থেমে যেতেন, এটা থামাবেন না, এটাকে একটু আপনি লম্বা করে দিলেন। IPA তে এটা হলো উ। আর একবার লিখে দিই, এটা একটু ছাপার অক্ষরে আপনি দেখে নেবেন আমার হাতের লেখার চেয়ে, তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবেন। তাহলে ক বর্গের যে পাঁচটা ধ্বনি ক খ গ ঘ উ, সেগুলোকে আমরা কি করে প্রকাশ করব আমরা দেখলাম। তারপরে আসুন চ বর্গের কথায়। এই পাশটা আমরা মুছে দিলাম।
চ আমরা কি করে লিখব? চ লেখাটা একটু জটিল হবে, আপনি লক্ষ্য করুন। চ লেখার জন্য প্রথমে আপনি লিখবেন টি, আপনি টি লিখলেন, তার পাশে আপনি লম্বা এস এর মতো একটা চিহ্ন দেবেন, এরকম একটা এস এর মতো চিহ্ন দিলেন, ঠিক ইংরেজি এস না, এসটা লম্বা হয়ে গেছে সেরকম একটা চিহ্ন। তারপর এই যে টি এবং এস আপনি পাশাপাশি লিখলেন, এই দুটোর মাথায় একটা ছাতার মতো চিহ্ন দিতে হবে। এই আমি চিহ্নটা আরেকবার লিখছি একটু বড় করে। টি লিখলেন, এস এর মতো চিহ্ন দিলেন, মাথায় একটা ছাতা দিলেন, এইটা হলো আমার চ। এখানে বেসিক্যালি তাহলে চ আমি বাংলায় যখন লিখছি একটাই অক্ষর লিখছি, তাই তো? কিন্তু IPA তে আপনি যখন প্রকাশ করছেন, এগুলো হলো IPA, IPA তে আপনি যখন প্রকাশ করছেন তখন আসলে তার ভেতরে দেখুন দুটো চিহ্নে সমাহার থাকছে, একটা টি, একটা লম্বা এসের মতো চিহ্ন, মাথায় আপনি একটা ছাতা দিচ্ছেন, রাইট? তাহলে এইভাবে হলো আমাদের চ। চ এর পর আমরা ছ কি করে লিখব? প্রথমে তাহলে আমরা চ লিখব, তার সঙ্গে যদি আমি এইচ যোগ করে দিই, অ্যাসপিরেশনের চিহ্ন যোগ করে দিই, তাহলেই ছ হয়ে যাবে। তাহলে প্রথমে আমি চ লিখলাম, এই হলো চ, এর সঙ্গে আপনি এইচ যোগ করুন, এই এটা হলো আমার ছ। এরপরে আসুন বর্গীয় জ, জ উচ্চারণ, যেটা বাংলায় বর্গীয় জ অন্তস্থ জ তো আলাদা উচ্চারণ নেই, তো জ কি করে আমরা লিখব? জ লেখাটাও একটু জটিল হবে, যথারীতি দুটো চিহ্ন ব্যবহার করে আমাদের জ লিখতে হবে। কিরকম সেটা? প্রথমে আপনি লিখলেন ডি, সিম্পল ইংরেজি বর্ণমালার ডি, আপনি সেটা লিখলেন। ডি এর সঙ্গে আপনি যে চিহ্নটা দেবেন সেইটা আপনার একটু অচেনা হবে, সেটা হলো এইরকম অনেকটা জেড এর মতো দেখতে, কিন্তু এক্স্যাক্টলি জেড নয়। আপনি আমার হাতের লেখাটা ফলো করুন। এই অবধি আপনি লিখলেন, হ্যাঁ, জেড এ। তারপরে আমরা কি করি, এরকম একটা সমান্তরাল দাগ দিই, কিন্তু আপনি এখানে সেটা দিচ্ছেন না, তার বদলে এরকম একটা জেড এর ল্যাজ গজিয়ে দিচ্ছেন। এবার এই দুটোকে আপনি একটা ছাতা পরিয়ে দিন, এটা হলো বর্গীয় জ। ঝ কিভাবে লিখব? যথারীতি প্রথমে জ লিখলাম, ডি, আরেকবার দেখাই, জেড এর এই অর্ধাংশটা আপনি করবেন, তারপর এর সঙ্গে একটা এরকম একটু ল্যাজ গজিয়ে দেবেন, মাথায় ছাতা দিন। তাহলে এখানে আমি পেয়েছি বর্গীয় জ, এর সঙ্গে এইচ যোগ করে দিন, তাহলে আপনি পেয়ে গেলেন ঝ। এবার নেক্সট যেটা রয়েছে সেটা হলো ইয়, আপনি লক্ষ্য করে দেখুন বাংলায় ইয়র আলাদা কোনো উচ্চারণ নেই, তাই তো? বাংলায় ইয় যেগুলো রয়েছে সাধারণভাবে একটা দুটো ব্যতিক্রম থাকতে পারে, কিন্তু সাধারণভাবে আমরা সেগুলোকে দন্ত নয়ের যে উচ্চারণ তেমনভাবেই উচ্চারণ করি। ওপরে তাকিয়ে দেখুন লেখা আছে ব্যঞ্জন ধ্বনি, কিন্তু আমরা তো ব্যঞ্জন ধ্বনি এইভাবে আমরা কমপ্লিকেটেডভাবে উচ্চারণ করি না, আমরা বাংলার উচ্চারণে ইয়গুলোকে দন্ত নয়ের মতোই উচ্চারণ করি, রাইট? তাহলে ইয় দিয়ে যখন আপনি কোনো শব্দ পাবেন সেটাকে IPA তে কিভাবে লিখবেন? ইয়কে IPA তে সাধারণভাবে এন দিয়ে প্রকাশ করাই যায়। দুই একটা ব্যতিক্রম থাকতে পারে, কোনো শব্দে মিয়া বা ওই ধরনের কোনো শব্দে একটু অন্যরকম হতে পারে, কিন্তু ব্যতিক্রমের কথা বাদ দিন, সাধারণভাবে ইয়কে এবং দন্তের নকে একই চিহ্ন দিয়ে IPA তে আপনি প্রকাশ করবেন, সেটা হলো এন। তাহলে আমাদের সিম্বল সম্পর্কিত যে আলোচনা সেইটা আজকের ক্লাসে আমরা এখানেই থামলাম। ক বর্গ এবং চ বর্গের সিম্বলগুলো আমরা আজকে দেখে নিলাম, এবং যেহেতু নতুন কয়েকটা সিম্বল এখানে আপনারা পাচ্ছেন তাই আজকের আলোচনায় আমরা আর এগোবো না। আমাদের লেকচারের দ্বিতীয় অংশে আমরা বরং চলে যাব। প্রথম অংশ ছিল সিম্বল, এবার দ্বিতীয় অংশে আমরা যাচ্ছি, সেটা হলো Debate. এটা মুছে দিলাম। Debate বলতে কি বোঝাচ্ছি? দেখুন, আপনারা যখন IPA সম্পর্কিত বাংলা ভাষায় লেখা পাঠ্য বইগুলো পড়বেন, কোনো কোনো বইতে দেখবেন এই যে আমরা চ, ছ, জ, ঝ এই চারটে লিখলাম, এদের জন্য আলাদা চিহ্ন লেখা হয়েছে। কি লেখা হয়েছে? কোনো কোনো বইতে আপনি পাবেন চ লেখা হচ্ছে সি দিয়ে, আর জ লেখা হচ্ছে এরকম একটা জেডের মতো চিহ্ন দেওয়া হলো, মাঝামাঝি জেডের পেট কেটে দেওয়া হলো, ঠিক আছে? তাহলে ছ কিরকম হবে? ছ হবে C to the power H, আর ঝ কিরকম হবে? এই জেড পেট কাটা জেড, তার সঙ্গে এইচ। এবার এই যে চিহ্নগুলো, এটা কোনো কোনো বইতে আপনি পাবেন, কিন্তু আমরা আপনাকে উল্টো শিখিয়েছি, তাই তো? আমরা বলেছি এইগুলো ঠিক নয়, আপনি চ লিখুন এইভাবে, এটা হলো আমাদের মেথড, আপনি চ লিখুন এইভাবে, আর ধরুন আপনি জ লিখুন এইভাবে, রাইট? এবার প্রশ্ন হলো এই যে দুটো মেথড, এখানে হলো মেথড আমাদের 1, এটা হলো মেথড 2, এই দুটো মেথডের মধ্যে আমাদের মতে মেথড 2টাকে ফলো করা উচিত। প্রশ্ন হলো আপনি কেন মেথড 2 ফলো করবেন? কোনো কোনো বইতে আপনি যে প্রথম মেথডটা পাচ্ছেন সেটা ফলো করবেন না কেন? তার যুক্তিটা হলো এরকম, দেখুন আপনি বোধহয় স্বরবর্ণ পড়ানোর সময় আমরা বলেছিলাম যে IPA যে চার্টটা আছে এটা আপনি গুগলে গিয়ে ডাউনলোড করে দেখবেন। IPA চার্টে এই ধ্বনিগুলোকে যখন প্রকাশ করা হয়েছে তখন এই যে আপনি চ এবং জ দেখছেন না, এই চ এবং জ সাউন্ডগুলো, এগুলো হলো IPA চার্টে এগুলোকে উল্লেখ করা হচ্ছে তালব্য ধ্বনি বলে। তালব্য ধ্বনিকে ইংরেজিতে আমরা বলি প্যালাটাল সাউন্ড, ওকে? কিন্তু বাংলা ভাষায় আপনি যখন চ এবং জ উচ্চারণ করছেন তখন সেগুলোকে ঠিক প্যালাটাল বলা যায় না, বরং সেগুলো তালু এবং দন্তমূল এর মাঝামাঝি একটা জায়গা থেকে উচ্চারিত হচ্ছে। ওকে, তাহলে একদম খুব স্পষ্টভাবে প্যালাটাল নয় এগুলো, এগুলো তালু এবং দন্তমূলের মাঝামাঝি একটা জায়গায় জিভটা স্পর্শ করে এই ঘৃষ্টধ্বনিগুলো উচ্চারিত হচ্ছে। একটা নতুন শব্দ আমরা বললাম ঘৃষ্টধ্বনি, সেটা কাকে বলে বিস্তারিত আলোচনায় যাব না, খুব সংক্ষেপে বলতে গেলে সেই ধরনের ধ্বনি যেটার উচ্চারণটা প্রথম অংশটা আপনি স্টপ সাউন্ডের মতো করছেন আর দ্বিতীয় অংশটায় একটু মুখ থেকে অল্প পরিমাণে বাতাস ঘর্ষণের মাধ্যমে বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, তাহলে ঘৃষ্টধ্বনির উচ্চারণ, তার উচ্চারণের দুটো ধাপ থাকছে। এই জন্য এইটা যেহেতু হুবহু আমরা বাংলা চ, এটা হলো বাংলা চ, এটা হলো বাংলা জ, বাংলা চ এবং বাংলা জ যেহেতু হুবহু প্যালাটাল সাউন্ড নয়, তাই জন্য এদের চ জ এইভাবে প্রকাশ না করে এইভাবে প্রকাশ করাটাই শ্রেয়। ওকে, তাহলে এই Debate টা সম্পর্কে আমরা লেকচারের দ্বিতীয় অংশে আলোকপাত করলাম। এরপর আমরা লেকচারের তৃতীয় অংশে যাচ্ছি, সেটা হলো Example. আমরা তো কয়েকটা ব্যঞ্জনধ্বনি শিখলাম এবং সবকটাই স্বরধ্বনিও আমাদের শেখা হয়ে গেছে। তাহলে আমরা এখন 12টা উদাহরণ আপনাদের জন্য বেছে রেখেছি। সেই 12টা উদাহরণ, 12টা শব্দ, সেগুলোকে IPA কি করে প্রকাশ করব একটু আমরা দেখে নেব। প্রথমে খুব সহজ একটা শব্দ দিয়ে শুরু করা যাক, সেটা হলো ধরা যাক আপনি লিখতে চাইছেন কাক। আমাদের এক নম্বর উদাহরণ কাক। আপনি কাক কি করে লিখবেন? প্রথমে ক কে লিখলেন, আকার কিভাবে দেয় স্বরধ্বনির ক্লাস আপনি মনে করুন, এ তার সঙ্গে আর ক এর জন্য আপনি বসালেন ক, এটাকে আপনি স্ল্যাশের ভেতর ঢুকিয়ে দিলেন, তাহলে হয়ে গেল আমার কাক। এবার দু নম্বর উদাহরণে আসি। দু নম্বর উদাহরণ হলো কি। সিম্পলি কি আপনি প্রকাশ করবেন কিভাবে? ক হ্রস্বই কি করে প্রকাশ করে আপনি আবারও স্বরধ্বনির ক্লাস মনে করুন, এইভাবে, তাই তো, আই দিয়ে স্ল্যাশের ভেতর ঢুকিয়ে দিন, হয়ে গেল কি। এরপর আসুন তিন নম্বর উদাহরণ, ধরা যাক কয়ে দীর্ঘই কি এই বানানটা রয়েছে, সেটাকে আপনি কি করে প্রকাশ করবেন? আপনি মনে করে দেখুন হ্রস্বই এবং দীর্ঘই বাংলা উচ্চারণে আলাদা হয় না, তাহলে সেম হবে। কয়ে হ্রস্বই কি যেভাবে আপনি প্রকাশ করবেন বাঙালির উচ্চারণে, কয়ে দীর্ঘই কিও একইভাবে প্রকাশ করবেন, দুটোই একই হবে। তারপরে আসুন আমাদের চার নম্বর উদাহরণে, 4 নম্বর উদাহরণ হলো কে। কিভাবে লিখবেন? প্রথমে তো ক লিখলেন, একার কি করে দেয়? স্বরধ্বনি ক্লাস মনে করুন, এইভাবে, তাই তো? তাহলে হয়ে গেল আমাদের কে। তারপরে আসুন 5 নম্বর উদাহরণ, আপনি লিখতে চাইছেন কই। এটা আপনি ভেবে দেখুন আপনি পারছেন কিনা, কারণ এটাতে একটু জটিল রয়েছে। আমি এবার বলে দিচ্ছি। প্রথমে আপনি লিখলেন ক, তার সঙ্গে দেখুন একটা ওই সাউন্ড আছে, তাই তো? ওই সাউন্ড আমরা কি করে প্রকাশ করি? ওই হলো দৃশ্যধ্বনি, সেটা আমরা কি করে প্রকাশ করি? স্বরধ্বনি ক্লাসে আমরা শিখিয়েছিলাম ও আই। এবং এখানেই শেষ নয় কিন্তু, কারণ এই যে কই, এটা হলো রুদ্ধদল, তাই তো? তাহলে এটার নিচে একটা এরকম সেই আমাদের উল্টানো বাটির মতো চিহ্ন দিতে হবে। হয়ে গেল আমাদের কই। 5 নম্বর উদাহরণ। 6 নম্বর উদাহরণে আসুন। ধরা যাক আপনি লিখতে চাইছেন গাছ। গাছ কিভাবে লিখবেন দেখা যাক। প্রথমে গাছের গয়াকারে গা, সেটা কিভাবে প্রকাশ করব? জি, আ কি করে দেয়? আ। ছ লেখা কিরকম আপনি এক্ষুনি শিখেছেন, লিখে ফেলা যাক। টি, লম্বা এসের মতো চিহ্ন, মাথায় একটা এরকম ছাতা পরিয়ে দিলেন, তার সঙ্গে অ্যাসপিরেশন বোঝানোর জন্য, মহাপ্রাণতা বোঝানোর জন্য একটা এইচ টু the পাওয়ার হিসেবে, তাই তো? এই হয়ে গেল আমার গাছ। ওকে, এটা আমার 6 নম্বর উদাহরণ। তারপর আসুন 7 নম্বর উদাহরণ, এটা মুছে দিলাম। ধরা যাক আপনি লিখতে চাইছেন গোছা। অনেক সময় বলা হয় এক গোছা ফুল, আপনি সেটা লিখতে চাইছেন, কিভাবে লিখবেন? গো অংশটা আপনি নিশ্চয়ই লিখতে পারবেন। ওকার কি করে দেয়? ও। এবার ছ লিখতে হবে আপনাকে। ছ লেখা তো আপনি শিখেছেন, TSH। এবার আকার দিতে হবে এর সঙ্গে, আপনি আকার দিয়ে দিন, পুরোটাকে আপনি স্ল্যাশের মধ্যে ফেলে দিন, হয়ে গেল আপনার গোছা। নেক্সট যে উদাহরণটা আপনি করবেন সেটা হলো ঘেউ, কুকুরের ডাক। ঘেউ কি করে লিখবো? যথারীতি এখানেও একটু জটিলতা রয়েছে, আপনার ইচ্ছে হলে আগে নিজে ভেবে নিন, এরপর আমি করে দিচ্ছি। দেখুন, প্রথমে আপনাকে ঘ লিখতে হবে। ঘ কি করে লিখবো? G to the power H, আজকের ক্লাসে আমরা শিখেছি, তাই তো? একার দিতে হবে, স্বরধ্বনির ক্লাসে আমরা একার দেওয়া শিখেছি, হ্রস্ব, কিন্তু এই যে ঘেউ, এখানে একটা দ্বিস্বরধ্বনি লুকিয়ে আছে, তাই তো? এউ, এটা একটা দ্বিস্বরধ্বনি। দ্বিস্বরধ্বনি হলে এই যে উ, এটার নিচে একটা উল্টানো বাটির মতো চিহ্ন দিতে হবে। পুরো জিনিসটাকে আমরা স্ল্যাশের ভেতর ফেলে দিলাম, হয়ে গেল আমার ঘেউ। তারপর 9 নম্বর উদাহরণে আসুন। 9 নম্বর উদাহরণে ধরা যাক আপনি লিখতে চাইছেন গ্যাং, কোনো কারণে একটা ইংরেজি শব্দ গ্যাং হয় না, সেটা আপনি লিখতে চাইছেন।
গ্যাং বানানে অনুস্বার থাক কিংবা উ থাক, তাতে কিছু যায় আসে না। IPA তে অনুস্বার এবং উ দুটোই একই জিনিস দিয়ে প্রকাশ করা হয়। অনুস্বারে যখন আমরা যাব তখন আপনি দেখতে পাবেন। তাহলে গ্যাং কিভাবে লিখবো? প্রথমে গ লিখলাম। এবার দেখুন এখানে একটা অ্যা ধ্বনি আছে। অ্যা ধ্বনি কি করে প্রকাশ করে? স্বরধ্বনি ক্লাসে আপনি শিখেছিলেন, এরকম আপনি এ লিখবেন, তার গায়ে গায়ে একটা ই লিখে দেবেন, তাহলে এতক্ষণে হয়েছে আমার গ্যা। এবার উঁ বা অনুস্বার এটাকে কি করে প্রকাশ করে? আজকেই আমরা শিখেছি ল্যাজ গোজানো এন দিয়ে। তাহলে এন লিখে এন এর একটু ল্যাজ গজিয়ে দিন, হয়ে গেল আমার গ্যাং। ওকে, তারপরে উদাহরণে আসুন। ধরা যাক একইভাবে আপনি লিখতে চাইছেন চ্যাং, একটা চাইনিজ নেম মনে করুন। চ্যাং কি করে আমরা লিখব? কত নম্বর শব্দটা? 10। আপনি ধরা যাক একটা চাইনিজ নেম বাঙালির উচ্চারণে, সেটাকে আপনি IPA তে লিখতে চাইছেন, তাহলে প্রথমে আপনাকে চ লিখতে হবে। চ লিখে ফেলা যাক, আজকের ক্লাসে আমরা শিখেছি। চ লিখলাম, এবার তার সঙ্গে অ্যা দিতে হবে, তাই তো? অ্যা স্বরধ্বনিটা যোগ করতে হবে। অ্যা স্বরধ্বনি আপনি যোগ করুন, এই হলো আপনার অ্যা স্বরধ্বনি। ওকে, এবার অনুস্বার কি করে দেবেন? এই যে ল্যাজ গজানো এন, তাহলে আপনার হয়ে গেল চ্যাং। এবার 11 নম্বরে আসুন। ধরা যাক আপনি লিখতে চাইছেন ঝাউ, ঝাউ গাছ। দেখা যাক, আপনাকে প্রথমে লিখতে হবে ঝ। আজকের ক্লাসে আমরা শিখেছি ঝ কি করে লিখবো। প্রথমে আমি লিখলাম জ, ওকে, জ লিখে অ্যাসপিরেশন দিলাম, তাহলে হয়ে গেল ঝ। এই ঝ এর সঙ্গে আপনি আকার দিচ্ছেন, আকার কি করে দেয়? এইভাবে। এবার রয়েছে উ, এবার ঝাউ, এটা হলো দৃশ্যধ্বনি, আউ ধ্বনিটা দৃশ্যধ্বনি এবং এটা রুদ্ধদল, তাই তো? তাহলে রুদ্ধদল বোঝাতে গেলে এইভাবে আপনাকে একটা উল্টানো বাটির চিহ্ন দিতে হবে, হয়ে গেল আমার ঝাউ। ওকে, আমাদের ফাইনাল শব্দ একটা খাদ্যদ্রব্য দিয়ে আমরা শেষ করি, সেটা হলো চাউমিন। আমরা চাউমিন কি করে লিখব? প্রথমে চাউ অংশটা আমরা করি, চ লিখলাম, এই হলো আমার চ, তাই তো? এবার চকে চাউতে পরিণত করতে হবে, আউ, এইভাবে আপনি লিখলেন এ ইউ। এবার এটা যেহেতু রুদ্ধদল, চাউ রুদ্ধদল, তাই জন্য ইউ এর নিচে আপনি একটা এরকম উল্টানো বাটির মতো চিহ্ন দিলেন। ম এবং দন্তান্ন আপনি এখনো শেখেননি, আমরা যাইনি, কিন্তু নিশ্চয়ই বুঝতে পারছেন। MIN পুরোটাকে এইভাবে আপনি রেখে দিন, হয়ে গেল আপনার চাউমিন। তাহলে আমাদের লেকচারের তৃতীয় অংশ এখানেই সমাপ্ত হলো। এখানে আমরা 12টা Example জাস্ট প্র্যাকটিস করে দেখলাম যে অংশটা আমরা শিখেছি সেটা যাতে আমাদের মাথায় ভালোভাবে বসে যায়। লেকচারের চতুর্থ এবং শেষ অংশ হলো Trivia. Trivia মানে কয়েকটা, দেখুন এই লেকচারে আমরা নতুন চিহ্নের মুখোমুখি হয়েছি, সেই চিহ্নগুলোর কিছু নাম রয়েছে, সেগুলো মনে রাখতে পারলে ভালো, না মনে রাখলেও বিরাট যে কোনো অসুবিধা হয় তা নয়, তবু সেই নামগুলো আমরা একটু শিখে নিই।
ধরুন আমরা যখন চ লিখেছিলাম তখন চ লেখার সময় একটা টি এর সঙ্গে একটা লম্বা এস এর মতো চিহ্ন দিয়েছিলাম। এই চিহ্নটার নামই হলো এস, মানে এই যে চিহ্নটা এটার নাম হলো এস। ওকে, তাহলে আপনি যখন টি এর সঙ্গে এস চিহ্নটা দিয়ে চ লিখছেন, এই যে আপনি টি লিখেছেন, এস চিহ্ন দিয়েছেন, এটা হলো আপনার চ, তাই তো? এটার মানে হলো চ। এই চিহ্নটাকে আমি তাহলে কি বলবো? এটাকে বলবো আমি টি এস লিগেচার, টি এবং এস এর যুক্তাক্ষর। ওকে, আরেকটা দেখুন, চয়ে যেমন একটা লম্বা এস এর মতো চিহ্ন এসেছিল, ঠিক একইভাবে আমরা যখন জ লিখেছিলাম তখন আরেকটা ওই লেজ গোজানো জেডের মতো একটা চিহ্ন এসেছিল, তাই তো? আচ্ছা, সেই চিহ্নটার কথায় আসার আগে এটা হলো আমাদের এস, এবং এই যে চিহ্নটা, এইটার একটা নাম আছে, সেটা আমরা স্বরধ্বনি পড়ানোর সময় আপনাদের বলেছিলাম। এইটার নাম হলো অ্যাশ। এই দুটো তো যেন গলিয়ে না যায়, এটা হলো এস, এটা হলো অ্যাশ। ওকে, এইবার জয়ের কথায় আসুন। আমরা যখন জ শিখেছিলাম তখন এই ডি তার সঙ্গে এরকম একটা চিহ্ন দিয়েছিলাম, তাই তো? এই যে পার্টিকুলার চিহ্নটা, এই যে চিহ্নটা আপনি দেখছেন, আচ্ছা প্রথমে আমি শুধু চিহ্নটাই লিখি। ধরুন এই যে চিহ্নটা আপনি দেখছেন, এই চিহ্নটার একটা নাম আছে, সেই উচ্চারণটা আমি ঠিক করছি কিনা জানি না, তার এজ এরকম একটা উচ্চারণ, তার বানানটা লেখা হয় EZH এইভাবে। এবার লক্ষ্য করুন, আমাদের বাঙালির উচ্চারণ, তাতে এই এস এর সঙ্গে এই এস এই দুটো গুলিয়ে যাওয়ার একটা আশঙ্কা রয়েছে, তাই জন্য এটার আরেকটা নাম রয়েছে, সেই নামেও আপনি ডাকতে পারেন। একে বলা হয় টেইলড জেড। আমরা বাংলায় বলছিলাম ল্যাজ গজানো জেড, এটাকে ইংরেজিতেও টেইলড জেড বলা হয়। ওকে, তাহলে আমরা এবার জয়ের প্রসঙ্গে ফিরে আসি। আমরা জ লিখেছিলাম কিভাবে? এই ছিল আমাদের জ, তাই তো? এই জটাকে আমরা তাহলে কি বলতে পারি? এটাকে বলতে পারি ডি, তার সঙ্গে কি এসছে? টেইলড জেড লিগেচার। জয়ের এই যে চিহ্নটা, এই চিহ্নটা হলো ডি এবং ল্যাজ গোজানো জেড এর যুক্তাক্ষর। তাহলে আজকের ক্লাস এখানেই সমাপ্ত হলো। এর পরের দিন বাকি ব্যঞ্জন বর্ণগুলো আমরা শিখব।